চাষি ভাই, আবার বৃষ্টি দেখুন হালকা শুরু হলো। আকাশে দেখুন মেঘ পুরো ভার, আকাশে মেঘের অবস্থা দেখুন, মনে হয় একটু বাদেই আবার নামবে। আজকে তিন দিনে পড়েছে, টানা তিন দিন চাষি ভাই বৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো এই বৃষ্টির ভিতরে আমাদের যে গাছগুলো আছে, ধরুন এই যে tomato গাছ, গ্রীষ্মকালীন টমেটো চাষি ভাই, এই গাছগুলোকে আমাদের কিন্তু সুরক্ষা প্রদান করতে হবে। শুধু টমেটো কেন, ওইদিকে দেখুন যে বেগুন আছে, আমার যে ভেন্ডিগুলো আছে, সমস্ত গাছেই এই মুহূর্তে আমাদের একটা spray ভীষণভাবে জরুরি। মানে হঠাৎ বৃষ্টির পর, ধরুন এখন তো আমাদের গরমকালই বলা চলে, এই গরমের ভিতরে হঠাৎ টানা দু তিন দিনের যে বৃষ্টি, তারপরে কোন spray টা আপনি গাছে করবেন যাতে করে আপনার গাছে এই মুহূর্তে যে ছত্রাকের আক্রমণ ঘটবে তার হাত থেকে রক্ষা করার জন্য যে ছত্রাকনাশক আমাদের spray করতে হবে, আজকের ভিডিওতে চাষি ভাই সেটাই আলোচনা করব। আর চাষি ভাই, এটা শুধু এই বৃষ্টির জন্য নয়, আপনাদেরকে বোঝাবো কোন কোন পার্টিকুলার রোগের জন্য এই ছত্রাকনাশকগুলো, বিশেষ করে এই জাতীয় সবজি টমেটো, বেগুন, ভেন্ডি, তারপরে আপনার শসা ভীষণভাবে কার্যকারী। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। Green wave a farmers creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনাদের কাছে প্রথম ভিডিওটা পৌঁছাচ্ছে, রিকোয়েস্ট করছি প্রত্যেকটা চাষির আপডেট আপনাদের কাছে আমি যেরকম পৌঁছে দিই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, কমেন্ট করে মতামত জানাবেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। তো আমাদের চাষি ভাই জানতে হবে এই বৃষ্টির পর আমাদের ফসলগুলো, টমেটো, বেগুন, ভেন্ডি, শসা এই জাতীয় যে ফসল আছে কোন জাতীয় ছত্রাক দ্বারা আক্রমণ হবে। দেখুন চাষি ভাই, বাজারে তো অনেক ছত্রাকনাশক পাওয়া যায়। আপনি দোকান থেকে ছত্রাকনাশক আনলেন, একটু দাম দিয়েই আনলেন, আনার পর spray করলেন, কিন্তু দেখা গেল কাজ হলো না। কেন হয় না জানেন? সব ছত্রাকনাশক সমস্ত রোগের বিরুদ্ধে কাজ করে না। দেখুন পার্টিকুলার ভাগ থাকে। তো আমাদের প্রথমে জানতে হবে এই যে বৃষ্টি আবহাওয়া, এই যে গরমকালে হঠাৎ বৃষ্টি ফসলের উপরে যেটা পড়ছে, টানা তিন থেকে চার দিন হচ্ছে, তারপরে রোদ উঠবে, ঠিক এই মুহূর্তে কোন কোন ছত্রাক দ্বারা আমাদের ফসল আক্রমণ হবে, কোন ছত্রাকজনিত রোগ আপনার ফসলে দেখা দেবে। তো এটা যদি আপনি না জানেন তাহলে বাজার থেকে আপনি যে কোনো ওষুধ আনলেন, একটা দাম দিয়েই ওষুধ আনলেন, আনার পর জমিতে spray করলেন, দেখা গেল যে আপনার সেই রোগটা সারল না, পরিবর্তে আস্তে আস্তে সেটা বাড়ছে। তো আজকের ভিডিওতে চাষি ভাই আলোচনা করব এই বৃষ্টির পর কোন ধরনের ছত্রাক দ্বারা আপনার ফসল আক্রান্ত হবে, কোন কোন রোগ আপনার ফসলে দেখা দিতে পারে। এবার রোগ নির্ণয় করার পর আমরা চলে যাব এবার ছত্রাকনাশকে, কোন কোন ছত্রাকনাশক সেই রোগগুলোকে মারতে পারে। তার মানে প্রথম কাজ আমাদের রোগগুলোকে চিহ্নিত করা, মানে আমাদেরকে আগে জানা যে এই বৃষ্টির পর কোন কোন রোগ লাগবে, আর দুই নম্বর সেই রোগগুলোর জন্য কোন ছত্রাকনাশক আমরা spray করব জমিতে। প্রথমে বলি চাষি ভাই, এই যে আবহাওয়া, আকাশে দেখুন এখনো মেঘ, এরপরে তো রোদ উঠবে, তাপমাত্রা আরও বাড়বে, আবহাওয়া একেবারে আর্দ্রতা, জলীয় বাষ্প বাতাসে একদম ভরা এখন প্রায় নাইনটি পার্সেন্ট। তো ঠিক এই মুহূর্তে যে ছত্রাকগুলো আমাদের ফসল আক্রমণ করবে, এক নম্বর হচ্ছে downy mildew. এই downy mildew সব থেকে খতরনাক একটি শশার ক্ষেত্রে, টমেটোর ক্ষেত্রে, বেগুনের ক্ষেত্রে মানে খুব মারাত্মক একটি রোগ। আপনি যেদিন চোখে দেখে ফেলবেন সেদিন আপনি বুঝবেন যে আপনার জমি হান্ড্রেড পার্সেন্ট downy mildew দ্বারা আক্রান্ত হয়েছে। আপনি তখন নিয়ন্ত্রণ করা ভীষণ কঠিন হয়ে যাবে। কিন্তু আমার এই যে টমেটোর জমি দেখছেন, এখানে কিন্তু পুরো একদম কোনো প্রকারের রোগ নেই, ঠিক না? তবু আমি এখন ওষুধ দেব। কেন ওষুধ দেব? কারণ আমি প্রিভেন্টিভ কেয়ারে যাচ্ছি, মানে downy mildew জমিতে আসতে দেব না। তাহলে এক্ষেত্রে আপনার দেখবেন খরচ কম হবে এবং ফসলগুলো সুরক্ষিত থাকবে। কিন্তু চাষি ভাই, আপনি যদি একটু দেরি করে ফেলেন তাহলে কিন্তু সেক্ষেত্রে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনারা প্রিভেন্টিভ কেয়ার করার জন্য, অর্থাৎ জমি সুস্থ আছে, ফসল সুস্থ আছে, তার উপরে আপনি spray টা করে দেবেন। আর এইটাই হচ্ছে সবথেকে সঠিক সময়। আমি দেখুন তিন দিন আগে যেদিন বৃষ্টি হয়, ঠিক তার সেই দিন সকালবেলা আমি এই জমিতে মেরিবন দিয়েছি। এবার মেরিবন দেওয়ার পর আজকে ধরুন তিন দিন বৃষ্টি হচ্ছে, আজকে তিন দিনে পড়েছে, এখন আমি আজকে spray করব আর একটা ছত্রাকনাশক। তাহলে মাঝে যে আমার বৃষ্টিটা গেল সেখানে আমার কোনো রকমের ছত্রাক আক্রমণ হবে না। এইটুকু খেয়াল রাখবেন আপনারা, আবহাওয়ার দিকে নজর রাখ। এটা চাষি ভাই চাষ করতে গেলে আমাদের খেয়াল রাখতেই হবে কোন দিন নিম্নচাপ লাগবে আর কোন দিন ছাড়াবে, একটু খুব ভীষণ সতর্ক থাকতে হয়। যখনই রোদ উঠবে ঠিক সাথে সাথে জমিতে এসে, অথবা রোদ না উঠুক, পাতায় জল নেই, তিন চার ঘন্টার বৃষ্টি থেমে গেছে, আপনি এসে জমিতে spray করে দিন, আপনার জমি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে। তো আসি এবার চাষি ভাই আসল কথায়, যেটা হচ্ছে এই সময় কোন রোগ আমাদের জমিতে দেখা দেবে। এক নম্বর বললাম downy mildew, দুই নম্বর হচ্ছে চাষি ভাই late blight. আলু, tomato এই জাতীয় ফসলের ক্ষেত্রে ভীষণ এর প্রভাব দেখা দেয়। এই late blight হচ্ছে এতটা মারাত্মক রোগ, তিন দিনে আপনার জমি পুরো একেবারে কভার করে নেবে। নিচের ডাটা, মানে শুধু ডাটাগুলো দেখবেন পড়ে থাকবে, পাতাগুলো কালো হয়ে শুকিয়ে যাবে, ডাটা আস্তে আস্তে কালো হয়ে পুরো শুকিয়ে যাবে। এটা হচ্ছে late blight. এই downy mildew আর late blight যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিন্তু আপনার আসল কাজটা কিন্তু হয়ে গেল। আর দুটো রোগ লাগে, সেটা হচ্ছে অ্যানথ্রাকনস। অ্যানথ্রাকনস চাষি ভাই, এর সঙ্গে দেখুন ব্যাকটেরিয়াল ব্লাইট, এই চারটে রোগ আছে, ব্যাকটেরিয়াল ব্লাইট আর অ্যানথ্রাকনস প্রায় একই প্রকারের। এই tomato গাছের পাতার উপরে কালো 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 স্পট পড়বে পুরো একেবারে। ব্যাকটেরিয়াল ব্লাইটের ক্ষেত্রেও পাতার উপরে কালো স্পট হবে, কিন্তু অ্যানথ্রাকনসেরটা একদম ছোট ছোট কালো স্পট পড়বে। তো এই চারটে রোগ এখন আমাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। তো downy mildew, late blight, anthracnose আর একটা হচ্ছে ব্যাকটেরিয়াল ব্লাইট, এই চারটে এই মুহূর্তে আপনি যদি ঠেকাতে পারেন তো আপনার জমি সেফ থাকবে। তো এই চারটে রোগের জন্য কোন কোন ছত্রাকনাশক? এইবার একটা কথা আছে, এই যে ছত্রাকনাশকের কথা চাষি ভাই বলছি চারটে রোগের ক্ষেত্রে, এখানে আপনি দেখুন এই আমার tomato গাছে এখন ফুল, tomato গাছে ফুল আসছে দেখুন, এখানে প্রত্যেকটা গাছই খেয়াল করুন, এই দেখুন ফুল।
এখানে দেখুন ফুল, এ গাছেও ফুল, প্রত্যেকটা গাছে, কিছু কিছু গাছে দেখুন জালি এসেছে, দেখানোর চেষ্টা করি। এই দেখুন, এই দেখুন কিছু কিছু গাছে চাষি ভাই জালি এসেছে। তো এই ফুল জালি অবস্থায় গাছে কোন ছত্রাকনাশক spray করা যাবে? আদারওয়াইজ কিন্তু অন্যথায় আপনার এই ফুলগুলো ড্রপ হতে পারে। তাহলে আমাদের এক্ষেত্রেও দেখুন ভাগ করতে হচ্ছে ছত্রাকনাশকের। ফুল থাকা অবস্থায় কোন ছত্রাকনাশক দেবেন, আর ফুল যদি না আসে কোন ছত্রাকনাশক দেবেন। আসুন ডিটেলস এবার আপনাদের সঙ্গে আলোচনা করি বিষয়টা। তাই প্রত্যেকটা গাছে ফুলজালিকে সুরক্ষিত রাখতে হবে এবং ছত্রাকের বিরুদ্ধে লড়তে হবে। তার জন্য সবথেকে বেটার যে ওষুধ প্রথমে বলি, আমি জমিতে যেটা এখন দিচ্ছি সেটা হচ্ছে বিএএসএফ কোম্পানির, বিএএসএফ কোম্পানির যেটা, সেটা হচ্ছে আপনার জ্যাম্প্রো। এই জ্যাম্প্রো নিয়ে আসুন অল্প একটু আপনাদের টেকনিক্যালটা দেখাই, আর এ কোন কোন রোগের বিরুদ্ধে কাজ করে সেটা আপনাদেরকে একটু বলি।
বিএএসএফ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। নিচে দেখুন চাষি ভাই লেখা আছে we create chemistry. সত্যি সত্যি এদের ওষুধগুলোর টেকনিক্যাল একটু অন্য রকমের। দেখুন এখানে এই জ্যাম্প্রোর ভিতরে যে দুটো টেকনিক্যাল দেওয়া আছে, প্রথম যে টেকনিক্যাল চাষি ভাই অ্যামিটোক্যাট্রিডিন টোয়েন্টি সেভেন পার্সেন্ট, আর দুই নম্বর যেটা সেটা হচ্ছে dimethomorph twenty point two seven percent S C আকারের এই ওষুধটা। দেখুন এটা downy mildew, এই দেখুন লেখা আছে downy mildew কন্ট্রোল করে, আর একটা late blight control করে, এই দেখুন। তো এটা সুন্দর একটা ওষুধ, আপনারা নিশ্চিন্তে জমিতে দিতে পারেন, প্রিভেন্টিভ কেয়ার এবং কিউরেটিভের জন্য দুটো ক্ষেত্রেই কাজ করে।
দু নম্বর চাষি ভাই, এই জ্যাম্প্রো আপনি যদি না পান তাহলে আরেকটা ওষুধ ফুল অবস্থায় আপনারা গাছে দিতে পারেন, তার নাম হচ্ছে ইকুয়েশন প্রো। দুটোই দেখুন ভীষণ ভালো কোম্পানির, একটা হচ্ছে বিএসএফ কোম্পানির জ্যাম্প্রো, আর পরে যেটা বলছি সেটা হচ্ছে আপনার ওটা হচ্ছে কর্টেভা, আগে ডু পয়েন্টের পাওয়া যেত, সেটা হচ্ছে ইকুয়েশন প্রো। এবার সঙ্গে সঙ্গে আপনাদের ডোজটাও বলে দেবো। আসুন আগে এই আপনার ইকুয়েশন প্রো টেকনিক্যালটা কি সেটা আপনাদেরকে জানাই।
বৃষ্টির পরে চাষি ভাই গাছে ফুল থাকা অবস্থায় আর একটা বিখ্যাত ওষুধ ইকুয়েশন প্রো, কর্টেভা কোম্পানি। আসলে এই ধরনের কোম্পানিগুলো না থাকলে ওষুধে যে এত সুন্দর কাজ হয় আমরা জানতামই না। অনেক দিন ধরে এই ওষুধটা আমাদের কিন্তু ফুলকপি, বাঁধাকপি, tomato, বেগুনের জন্য ভীষণ সুন্দরভাবে কাজ করে চলেছে। এটাও দুটো টেকনিক্যালের আপনার ওষুধ। প্রথম technical famoxadone sixteen point six percent, আরেকটা হচ্ছে cymoxanil twenty two percent twenty two point one percent S C ফর্মে। দুটোই কিন্তু এসসি ফর্মে, যে কারণে আঠা দেওয়ার প্রয়োজন হবে না। এই ইকুয়েশন প্রো চাষি ভাই downy mildew, late blight এবং আর্লি ব্লাইটের বিরুদ্ধে কিন্তু সুন্দরভাবে কাজ করে।
প্রতি পনেরো লিটার জলে আপনি পনেরো এম এল গুলবেন। একবার spray করার পর আপনি দশ থেকে বারো দিন পর্যন্ত এর কাজ দেখতে পাবেন।
এবার এর সঙ্গে যে ব্যাকটেরিয়াল ব্লাইটের কথা বলা হচ্ছে, তাহলে ব্যাকটেরিয়াল ব্লাইট মারার জন্য, প্রতিরোধ করার জন্য আমাদের অবশ্যই ভ্যালিডামাইসিন অথবা কাসুগামাইসিন জমিতে spray করবেন। পঁচিশ থেকে কুড়ি এম এল এর ভিতরে ডোজ রাখবেন পনেরো লিটার জলের জন্য। দুটো ভালো করে মিশে জমিতে আপনারা ছিটিয়ে দিন। দেখবেন আপনি এটা কিন্তু খেয়াল রাখবেন, প্রিভেন্টিভ কেয়ার নিচ্ছেন, গাছগুলোতে যেন কোনো প্রকারের আক্রমণ না হয়, এইরকম চকচকে গাছ থাকে, সেটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। ঠিক এখনই গাছটাকে ভালো করে ভিজিয়ে দিন। এইবার চাষি ভাই, যদি আপনার গাছে ফুলজালি না থাকে তাহলে আরেকটা টেকনিক্যাল আপনারা ব্যবহার করতে পারেন। ইকুয়েশন প্রোর জায়গায় আপনারা কার্জেড এম এইট ব্যবহার করতে পারেন। সেটা ম্যাঙ্কোজেব আর সাইম্যাক্সিলিনের আপনার টেকনিক্যাল আছে, সিক্সটি ফোর পার্সেন্ট ম্যাঙ্কোজেব আর বোধহয় এইট পার্সেন্ট আপনার সাইমক্সিলিন। এটা কার্জেড এম এইট, এটাও কিন্তু downy mildew, late blight, অ্যানথ্রাকনাসের বিরুদ্ধে খুব সুন্দর কাজ করে। আর একটা টেকনিক্যাল চাষি ভাই আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে থাইফোনেট মিথাইল, আপনার যেটা রোকো নামে পাওয়া যায়। আর থাইফোনেট মিথাইলের সঙ্গে আপনারা এম ফর্টি ফাইভ ম্যাঙ্কোজেব আপনারা ব্যবহার করবেন, আর সঙ্গে কাসুগামাইসিন মিশিয়ে দেবেন। ডাউনি মিলডিউর জন্য এই বৃষ্টির পর ঠিক আর একটা সবথেকে সেরা ওষুধ, গাছে যদি ফুলজালি না থাকে তাহলে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির মেলোডি ডিও, ইপ্রোভ্যালিক্যাব আর হচ্ছে প্রোপিনেব, এই দুটোর মিশ্রণ। এটা কিন্তু আপনারা গাছে spray করতে পারেন। মানে বিশেষ করে শশা গাছে, tomato গাছে, আলু গাছে ডাউনি মিলডিউয়ের জন্য ভীষণভাবে মানে খুব ভালো কাজ করে, আপনার জমিতে নিশ্চিন্তে দিতে পারেন। তো এই গেল হচ্ছে ফুল অবস্থায় আর ফুল না থাকা অবস্থায় গাছে আপনার টোটাল সুরক্ষার কথা। প্রত্যেকটা ক্ষেত্রে ভ্যালিডামাইসিন অবশ্যই দেবেন, কাসুগামাইসিন অবশ্যই দেবেন চাষি ভাই।
গাছগুলো দেখুন চাষি ভাই কতটা সুন্দর, মাঝখান দিয়ে ড্রেন। আর এই গাছগুলো এক্সট্রা সুরক্ষা পেয়েছে কিসের থেকে জানেন? এখানে খেয়াল করুন, আমি তো মালচিংয়ে করেছি না, এই যে এবার মালচিংয়ের একটা গুণ হচ্ছে কি বলুন তো, মাটির আর্দ্রতা যেরকম চাষি ভাই ধরে রাখে, মাটির রসটা, এক্ষেত্রে গাছ ভীষণভাবে বাড়তে থাকে। আর হান্ড্রেড পার্সেন্ট আমার কিন্তু জল, এই যে বেড আমি সাড়ে তিন ফুট চওড়া, হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টির জল চাষি ভাই এর ভিতরে ঢুকতে দেয়নি। এবার জলটা পেলো কোথা থেকে? এই বৃষ্টির জল এই যে যে ড্রেনে জমেছিল না, এখানে খেয়াল করুন, এই যে ড্রেনে জমেছিল সেখান থেকে রসে রসে ভিতরে গেছে। আর আপনি জানেন রসা জল এই গাছের ক্ষেত্রে কতটা উপকারী। আমি এর মাঝে দেখুন সার দিয়েছি, কালকে সার দিয়েছি, এই দেখুন একটু জল ঢুকবে না। এই ক্ষেত্রেই মালচিং কিন্তু এক্সট্রা সুবিধা আমাদের দিয়ে দিয়েছে। কিন্তু যে ক্ষেত্রে বেড চাষি ভাই আলগা ছিল, সেখানে তো একদম হান্ড্রেড পার্সেন্ট জল নিচে গেছে, গাছগুলো আপনার শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হবেই, কারণ tomato গাছের শিকড় ভীষণ সেন্সিটিভ হয়। তিন চার দিনে যখন বৃষ্টির জল পাবে তখন কিন্তু পচার সম্ভাবনা বেশি। গাছের পাতা দেখবেন ঝরবে, হলুদ হবে, মাথার পাতাটা হালকা হলুদ হবে, সেক্ষেত্রে রোগ ব্যাধি গাছে লাগার সম্ভাবনা বেশি। মালচিং এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু চাষি ভাই এক্সট্রা সুবিধা এখানে পাওয়া গেছে।
গাছগুলো চাষি ভাই দেখুন দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল, কিন্তু এখনই দেখুন ফুলজালি সমস্ত গাছে চলে এসেছে, আর গাছগুলো নিচে থেকে ব্রাঞ্চিংও শুরু হয়েছে।
এখন এটা একটা নতুন জাত, আমি প্রথমবার করছি আপনাদের আনসাল সেমিনেস কোম্পানির। কতটা দেখি মানে এই তাপমাত্রার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে গাছটা, কতটা ভালো ফলন দিতে পারে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। তো এখনও পর্যন্ত গাছগুলো সব ঠিকঠাক আছে, ফুলজালি এখনই দাঁড়াচ্ছে গাছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এই দেখুন, এই ছোট অবস্থা থেকেই এখানে গাছে কিন্তু ফুলজালি দাঁড়িয়ে গেছে। তো দেখা যাক কতটা ভালো হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে চাষি ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একবার বলছি, সম্পূর্ণ ভিডিওটি আপনারা যে দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে টমেটোর আপডেট এবং অন্যান্য ফসলের আপডেট প্রতিনিয়ত আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভালো থাকবেন সবাই।